বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জঙ্গি নাটক সাজিয়ে অবসরপ্রাপ্ত মেজর জাহিদুল ইসলামকে হত্যা করা হয়েছে। এছাড়াও তার স্ত্রী জেবুন নাহার ও দু কন্যা শিশুকে 4 মাস 7 দিন গুম করে রাখা হয়। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে এমন অভিযোগ দেন জাহিদুলের স্ত্রী জেবুন নাহার ইসলাম। অভিযুক্তরা হলেন পুলিশের সাবেক IGP AKM Shahidul Haque, Dhaka মহানগর গোয়েন্দা বিভাগের তৎকালীন প্রধান Monirul Islam, counter terrorism and transnational ক্রাইমের তৎকালীন প্রধান আসাদুজ্জামান, মিরপুর বিভাগের তৎকালীন উপ পুলিশ কমিশনার মাসুদ আহমেদ, রূপনগর থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদ আলম এবং রূপনগর থানা পুলিশের তৎকালীন অজ্ঞাতনামা সদস্যরা। অভিযোগে বলা হয়, 2016 সালের 2 সেপ্টেম্বর রাতে জেবুন নাহারকে তার দু শিশু সন্তান সহ অজ্ঞাত স্থানে নিয়ে বন্দী করে রাখেন। পরের দিন আসামিরা তাকে জিজ্ঞাসাবাদ করেন, তখন তিনি তার স্বামীর কথা জানতে চান। আসামিরা বলেন, তিনিও তার স্বামী জঙ্গি, এ স্বীকারোক্তি না দিলে তাকেও তার স্বামীর কাছে পাঠিয়ে দেওয়া হবে। পরে আসামিদের একজন বলেন, তারাই তার স্বামীকে হত্যা করেছেন। জেবুন নাহারের অভিযোগ, তার স্বামীকে হত্যার পর তাদের উপর নেমে আসে অমানবিক, নিষ্ঠুর ও জঘন্যতম নির্যাতন। স্বীকারোক্তি না পেলে বড় মেয়েকে তার কাছ থেকে নিয়ে গিয়ে কথিত জঙ্গি নাটক সাজিয়ে আজিমপুরের একটি বাসা থেকে উদ্ধার দেখানো হয়। নিয়ে যাওয়া হয় কিশোর ভিকটিম সেন্টারে। 2016 সালের 24 ডিসেম্বর আরেকটি জঙ্গি নাটক সাজিয়ে আশকোনার বাসা থেকে জেবুন নাহারকে উদ্ধার দেখানো হয়। নিয়ে যাওয়া হয় ডিবি কার্যালয়। একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়। ডিবি কার্যালয়ে আরও 16 দিন তাকে জিজ্ঞাসাবাদের নামে মানসিক নির্যাতন করা হয়। 16 দিন পর তাকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়। তখন তিনি জানতে পারেন তাকে তার বাসা থেকে চোখ বেঁধে মাইক্রোবাসে তুলে নেওয়ার কিছুক্ষণ পর তার স্বামীকে হত্যা করা হয়। তার অভিযোগ, 4 বছর জেলে থাকার পর তিনি জামিনে বের হন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার 2 বছর পর তাকে তার জামিন বাতিল করে দেয়। 2022 সালের 31 আগস্ট তাকে আবার জেলখানায় পাঠানো হয়। 2024 সালের 5 আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতন হয়। 31 আগস্ট জেবুন নাহার আবার জামিনও মুক্ত হন।